সঙ্গে সাংঘর্ষিক। মানে এই সরকার যে গণতান্ত্রিক পুনর্গঠনের যে প্রতিশ্রুতি দিয়েছে তার সঙ্গে এই সিদ্ধান্তটা সাংঘর্ষিক। বিতর্কিত সন্ত্রাস বিরোধী আইন সংশোধনের মাধ্যমে জারি করা নিষেধাজ্ঞা আইনি ও নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। এটি সেই পুরনো রাজনৈতিক প্রতিশোধের চক্রকে আবার জাগিয়ে তুলতে পারে। আগের যে প্রতিশোধের যে একটা মানে আপনার প্রতিপক্ষকে হেনস্থা করার, নৃশংস নিশ্চিহ্ন করার যে একটা চক ই ছিল, মানে আপনার পদ্ধতি ছিল, সেই পদ্ধতিটাকে আবার এটা জাগিয়ে তুলতে পারে। এবং সেই পদ্ধতিটা আমরা প্রয়োগ করতে দেখেছি AwamiLeague সরকারকে, আওয়ামী লীগকে। সেটাই আবার এরা করছে আওয়ামী লীগের বিরুদ্ধে। তারপর তারা আরো লিখেছে, এখনো ব্যাপক জনসমর্থন থাকায় bangladesh এর বর্তমান সরকারের উচিত আওয়ামী লীগের ওপর থেকে বিধিনিষেধ প্রত্যাহার করে তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া। ইকোনমিস্টের এই নিবন্ধন, এই যে নিবন্ধ তারা লিখেছে, এই নিবন্ধকে আপনি উড়িয়ে দিবেন কিভাবে? এখন কি আপনি বলবেন যেটা আগে বিএনপি বিএনপির ব্যাপারে বলা হতো, AwamiLeague বলতো, বিএনপির পক্ষে কিছু গেলে AwamiLeague বলতো এটা বিএনপির লোকজন, জামাতের লোকজন টাকা দিয়ে করিয়েছে। এখন কি আবার এই সরকার বলবে এটা AwamiLeague টাকা দিয়ে করিয়েছে? আমরা একটা অদ্ভুত মানে মানসিকতা, অদ্ভুত আচরণ আমাদের সরকারগুলির মধ্যে দেখি। আমাদের সরকারগুলো সবসময় আমি দেখেছি যখনই নিজেদের বিপক্ষে যায় তখনই সেখানে যারা বিরোধী দলে ষড়যন্ত্র খুঁজে পায়। এখন ইকোনমিস্টকে সেই ষড়যন্ত্রের মধ্যে ঢুকে গেল কিনা এটা ডক্টর ইউনূস নিজে ভালো বলতে পারবেন। তবে ইউনূস সাহেবের গ্রহণযোগ্যতা পশ্চিমা বিশ্বে যে একটা বড় ধরনের ঝাঁকুনির মুখে পড়েছে, এতে আমার কোনো সন্দেহ নেই। দেখুন, এটাতে পুরো এই ইউনূস সরকারের এগারো মাসের যে কর্মকাণ্ড তার বিশ্লেষণ করা হয়েছে, কি কতটুকু পেরেছে, কতটুকু পারেনি, অর্থনৈতিক খাতে কেন ভালো করেছে, চীনের সঙ্গে চীনের দিকে ঝুঁকে পড়ার ব্যাপারটা বলেছে, চীনের দিকে ঝুঁকে পড়ুক এটা bangladesh এর অনেকেই চায় এটাও বলেছে। আবার পাশাপাশি এটাও বলেছে চীনের সঙ্গে ঝুঁকে পড়লে সেটা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে, এটাও বলেছে। আবার তারা আরেকটা কথা বলে, তারা একটা জরিপ করেছে। তারা বলেছে যারা যারা নাকি নির্বাচনে এরই মধ্যে ভোট দিবে বলে সিদ্ধান্ত নিয়েছে, তারা তাদের মধ্যে একটা জরিপ করেছে এবং সেই জরিপে কি হয়েছে, মাত্র পাঁচ শতাংশ লোক এনসিপিকে সমর্থন করেছে, এইটা তাদের দাবি। মানে যে এনসিপি নতুন হয়েছে, ডক্টর ইউনূসের বদান্যতায় গড়ে উঠেছে, যাদের দাবির প্রেক্ষিতেই মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই দলটির পেছনে মানুষের সমর্থন মাত্র পাঁচ পার্সেন্ট। এটা ইকোনমিস্টের হিসাব। সেখানে বিএনপির সমর্থন হলো বিয়াল্লিশ শতাংশ, জামাত ইসলামের সমর্থন হলো বত্রিশ শতাংশ। এবং AwamiLeague নির্বাচনে অংশ নেবে না এটা তারা জানে, জেনে তারা আওয়ামী লীগের পক্ষে কিছু বলার সাহস পায়নি অথবা ভয় পেয়েছে। তারপরেও একটা বড় অংশ তারা সাহস করে বলেছে যে তারা আওয়ামী লীগকে ভোট দিবে। সেই সংখ্যাটা কত? সেই সংখ্যাটা চোদ্দ শতাংশ। AwamiLeague ইলেকশনে করবে না, তারপরে তারা আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে। যদি AwamiLeague সমর্থন AwamiLeague ইলেকশন করত, যদি আওয়ামী লীগকে সমর্থন করাটা আইনগতভাবে অপরাধ না হতো, তাহলে এই সমর্থনটা কোথায় যেয়ে দাঁড়াতো? এমন একটা দলকে আপনি নিষিদ্ধ করে দিয়েছেন, সেটাকে গণতান্ত্রিক দেশগুলো ভালোভাবে নেবে আপনি কিভাবে আশা করেন? ইকোনমিস্টের মতো পত্রিকা যখন সরকারের এভাবে সমালোচনা করে, ইকোনমিস্টের মতো পত্রিকা যখন বলে যে কোনো দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রের দিকে যাওয়ার পথে কোনো ভালো কাজ নয়, তখন বুঝতে হবে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতেই কমে যাচ্ছে। তখন বুঝতে হবে যে প্রতিশ্রুতি, গণতন্ত্রের যে প্রতিশ্রুতি দিয়ে ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন, তিনি তিনি সেই প্রতিশ্রুতি পালনে মর্মান্তিকভাবে ব্যর্থ হতে যাচ্ছেন। প্রিয় দর্শক, এখনো যারা আপনারা ডক্টর ইউনূসের উপরে আশায় বুক বেঁধে আছেন, তাদেরকে আমি বলবো ইকোনমিস্টের এই প্রতিবেদনগুলো এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যে মিডিয়া আছে তাদের প্রতিবেদনগুলো পড়ে দেখেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ।